Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো বরাবরের মতোই একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো I hope আজকের ভিডিওটিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি, আর তোমাদের কাছ থেকে যে এত এত ভালোবাসা পাবো এত কম সময়ে, সেটা তো একদম কখনোই মানে ভাবতে পারিনি। সত্যি কথা যেটা, অনেক বড় একটা খুশির খবর নিয়ে এসেছি। যারা হচ্ছে আমাকে অনেক ভালোবাসো এবং সাপোর্ট করো, তাদেরকে হয়তো এই কথাটা শোনার পর মানে তাদের আর কি খুবই ভালো লাগবে, আমি যেটা মনে করি। তো সেই ক্ষেত্রে আমি ভিডিও শুরুতেই কিন্তু আজকে বলে দিলাম, আর হচ্ছে কি এমন খুশির খবর সেটাও বলবো। ভিডিওর সাথেই থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর এই ছোট্ট ছোট্ট আমার সংসারের কাজগুলো নিয়েই আমি ডেলি দিনের মানে তোমাদের সামনে একটা ব্লগ হিসেবে প্রেজেন্ট করি। তো যারা হচ্ছে এই আমার ছোট্ট ছোট্ট কাজগুলো দেখে অনেক বেশি ভালোবাসা জানাও, তাদেরকেও আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে বরাবর মতো সকাল থেকেই চা বানাচ্ছি, তখন থেকেই ভিডিওটি শুরু করলাম। আর প্রথমে হচ্ছে একটুখানি দুধটা গরম করে নিয়ে দুধের যে উপরে ছানাটা সেটা উঠিয়ে নিলাম। ওটা তো আমার বলতে গেলে অভ্যাস, আর যারা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো অবশ্যই কিন্তু সেই কথাটা তোমরা জানো। তো যাই হোক, এখানে হচ্ছে রাত্রেবেলার একটু বাসি ভাত ছিল, তো তাই ভাবলাম ভাতটা ফেলে না দিয়ে এভাবে যদি একটুখানি ফ্রাই করে নিই তাহলে হচ্ছে আমার ছেলে কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেয়। তো সেই জন্য ভাবলাম যেই ভাবা সেই কাজ। তো এই যে এখন হচ্ছে মানে একটা ডিম দিয়েই ভাতটা হচ্ছে ফ্রাই করে নেব। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে ওই যে এগুলো না বাসমতি চাউল, তো সেই জন্য আমার না একদম যেন ফেলানোর ইচ্ছে করে না, তো সেই জন্যই আর কি। আর বাসমতি চাউলের তো এমনিতেও তো মানুষ ফ্রাইড রাইস খায়, তো এভাবে একটু ফ্রাই করলে ভালোই লাগে। কিন্তু আমি আবার একটা ভুল যেটা করি সেটা হচ্ছে ওই যে ভাতের মধ্যে হলুদ দিয়েছি, আমার হাজবেন্ডের হচ্ছে আবার এই জিনিসটা পছন্দ না। তো যাই হোক, আমরা মা ছেলে কিন্তু খুবই পছন্দ করি এবং খুবই ভালোবাসি, তো সেই জন্য দিয়ে দিলাম। আর হচ্ছে মাঝে মধ্যে আবার নিজের ভালো লাগাটাকেও মনে করো একটা মানে রেসপেক্ট করতে হয়, তাই না? তো আজকের ভিডিওতে ভয়েস দিচ্ছি, কিন্তু ঠিকমতো আমার ভয়েস মানে দেওয়াই হচ্ছিল না, খুবই ডিস্টার্ব হচ্ছিল, মানে আটকে যাচ্ছিলাম কথা বলতে বলতে। কারণটা কেন বলো তো, এত তাড়াতাড়ি এত রকম মানে এরকম ভালোবাসা পাবো সেটা তো সম্ভবই না। তারপরও যেহেতু পেয়েছি, তো তার জন্য কিন্তু মনটা অনেক খুশি বলতে গেলে।
তো এই যে এখানে হচ্ছে চাটা কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়েও গিয়েছে। তো চা খেয়ে মানে চা নাস্তা করে নিয়ে হাজবেন্ড তো চলে গিয়েছে তার ডিউটিতে, আর আমি লেগে পড়েছি আমার ডিউটিতে। কারণ ওই যে আমার সংসারের কাজ আমাকে তো সুন্দরভাবে করতে হবে এবং পরিপাটি রাখতে হবে সমস্ত জিনিস, তাই না? তো সেজন্য এই যে সংসারের কাজে লেগে পড়েছি। তো সর্বপ্রথম আমার কাজ কিন্তু এটাই, আমি হচ্ছে চা নাস্তা করার পর যখন হাজব্যান্ড চলে যায় তো সর্বপ্রথম হচ্ছে আমি হয়তো বা বিছানা ঠিক করব, আর না হলে আমার রান্নাঘরের কাজ থেকেই শুরু করব। কিন্তু এই যে আমি হচ্ছে এখন কিন্তু বিছানাটা ঠিক করে নিচ্ছি। তো বিছানার চাদরটা ভাবলাম যে উঠিয়ে নেব, তবে ভাবলাম যে যেহেতু শীতকাল না, বেশি একটা কাপড় ধুইতে যেন ইচ্ছেও করে না, তো সেজন্য এই যে দুই একটা কাপড় ছিল সকাল সকালে ধোয়া হয়ে গিয়েছে, সেটা হচ্ছে অফ ক্যামেরায় করা হয়েছিল। আর এই যে এখন হচ্ছে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে করে নিলাম। আর ওই যে বিছানার চাদরটা যেহেতু চেঞ্জ করব না, তো সেই ক্ষেত্রে কি করলাম, বিছানার চাদরটা উঠিয়ে সুন্দরভাবে ঝেড়ে ঝুড়ে তারপর আবারও পেতে নিলাম আর কি। আর এভাবে টান টান করে বিছানা করে নিলে যেন নিজের কাছে অনেকটা বেশি মানে শান্তি ফিল করি, সত্যি কথা, যেটা আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে আমি যে কোনো জায়গায় যাই না কেন সর্বপ্রথম বলতে গেলে আমি আগে বিছানার দিকেই লক্ষ্য করব, যদি সেখানে আমার থাকতে হয় বা রাত কাটাতে হয় তাহলে যদি ভালো লাগে তাহলে তো ভালোই, আর না লাগলে তো সারা রাত আমার ঘুম হবে না, যেন কীরকম একটা লাগে। আর এমনিতেও না নিজের বাসা ছেড়ে, নিজের ভাড়া বাসা হোক বা নিজেরই হোক, যদি সেটা ছেড়ে অন্য কোথাও যাওয়া হয় না আত্মীয়র বাড়িতে, আমার যেন ঘুমই হয় না, জানি না সেটা কেন এরকম হয় আমার সঙ্গে। তো খুশির খবরটা আর বেশিক্ষণ দেরি না করে তোমাদেরকে বলেও দেই। তো আমার হচ্ছে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তো আজকে নিয়ে প্রায় 3 দিন হয়ে গেল মনিটাইজেশন হয়েছে, কিন্তু সেই খুশির খবরটা তোমাদেরকে দিতে পারিনি, কারণ হচ্ছে ওই যে আগামী দিন তো ভিডিও দেইনি, আর তার আগের দিন হচ্ছে একটু সমস্যা, তো সেই জন্যই আর কি বলিনি কথাটা। তো আজকে ফাইনালি বলেও দিলাম। তো প্রায় হচ্ছে 1.5 মাসের মতো ভিডিও দিয়েছি, আর চ্যানেলের বয়স আমার হচ্ছে 2 মাস চলছে। তো মাত্র 1.5 মাসের মধ্যেই আমি হচ্ছে মনে করো চ্যানেলটা মনিটাইজেশন করলাম, এবং কিভাবে করলাম, কিভাবে সম্ভব সেটা সমস্তটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এক এক করে বলবো, কারণ একটা ভিডিওতেই সমস্তটা বলাটা কখনোই সম্ভব না। কারণ আমার যেহেতু এটা লাইফস্টাইল চ্যানেল, তো আমি চাইলেও আমার টেক চ্যানেলের কথাগুলো আমি এখানে বলতে পারবো না। তো আমি যেই জিনিসগুলো ফলো করে মাত্র 1.5 থেকে 2 মাসের মধ্যেই চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি, তোমরাও চাইলে কিন্তু পারবে। এরকম আহামরি কিছুই আমি দেইনি, তোমরা যেরকম ভিডিও দাও সেরকম ভিডিও আমিও দিয়েছি। কিন্তু কথাই আছে না, পরিশ্রম করতে হলে যদি ঠিক জায়গায় পরিশ্রম করি তাহলে অবশ্যই ফল পাবো, তাই না? তো আমি যেরকম আগের চ্যানেলে অনেক কষ্ট করেছি এবং লাইভ করেছিলাম, করে কিন্তু চ্যানেলের 12টা বাজিয়ে দিয়েছি। তার সঙ্গে তো ওই যে সমস্তটাই তো অজানা ছিল, তারপরে ইউটিউবে যেহেতু এসেছি সেই ভুলটা তো আমার ছিলই।
আমি একটা কথা বলতে চাই, যারা হচ্ছে ওই যে ইউটিউবে না জেনেই আসো না, শুধু শুধু টাইম পাসটাই হবে আর অন্য কিছুই হবে না বলতে গেলে। কারণ আমি আমার নিজের দিক থেকেই আমি সেটা ফল পেয়েছি। কারণ হচ্ছে দেখো, আমি যেহেতু না জেনেই প্রথমে চ্যানেলে এসেছিলাম, আমার কিন্তু অনেক কিছু ভুলভাল রয়েছে, তো সেই জন্য আমার চ্যানেলটা ঠিকমতো গ্রো করতে পারিনি। মনিটাইজেশন হয়েছে, গুগল অ্যাডসেন্স পিন হাতেও পেয়েছি, ডলারও জমেছে কিছু, তারপরও যেন সেখানে মন টেকাতে পারিনি। তো সেই জন্যই কিন্তু নতুন চ্যানেল খুলেছি এবং খোলার পর যা দেখলাম যে ভালোই হয়েছে, যেহেতু এই চ্যানেলে সেরকম কোনো কিছুই ভুল করিনি, তো সেই জন্য কিন্তু এই চ্যানেলটা ভালোই গ্রো করেছিল আমার। তো আমি কী কী ভুল করিনি আর কী কী ভুল আগের চ্যানেলে করেছিলাম, তোমরা যদি সেই কথাগুলো আমার জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলবো যদি তোমরা জানতে চাও তাহলে। আর যদি না কারো আগ্রহ না থাকে তাহলে অবশ্যই আমি বলবো না এই কথাগুলো। কিন্তু সত্যি কথা, আমাকে যেরকম সাপোর্ট করেছো তোমরা আর যেরকম ভালোবাসা দিয়েছো, অবশ্যই এরকম করেই পাশে থাকবে। হয়তো বা এরকম পাশে থাকলে তোমাদের সাথে নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর যে আশাটা নিয়ে আমি ইউটিউবে এসেছি হয়তো বা সেটাও সফলতার দিকে যাব। তো এই এতটুকুই বলবো আমি তোমাদেরকে। আর মন থেকে তোমাদের জন্য সবসময়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই যে এখন হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিয়েছি। আর এই রোববারের দিন কিন্তু আমি ঘরে সেরকম কোনো খরচা নিয়ে আসিনি। আমরা যেহেতু এখানে রোববার করে মানে বাজার বসে বলতে গেলে, আর দোকানেও সেরকম মানে রোববারের দিন ভালো সবজি নিয়ে আসে, মানে টাটকা সবজি যেটা বলে কাঁচা বাজার। তো রোববারের দিন নিয়ে আসা হয়নি। তো তাই ভাবলাম যে আজকে হচ্ছে আর সেরকম চলার মতো কোনো রকমের বুদ্ধি নেই, তো সেজন্য ভাবলাম যে আজকে হচ্ছে বাজারে যেতেই হবে আমাকে দোকানে। তো এই যে তাড়াহুড়ো করে সমস্ত কাজও করে নিচ্ছি এবং রান্না বান্না তো রয়েছে দুপুরবেলার, তার সঙ্গে এই যে আমার কিচেনের যে মানে মশলার জারগুলো বা ডালচিনি যে রাখি সেই জারগুলো এতটা বেশি নোংরা হয়ে গিয়েছে, নোংরা বলতে গেলে ওই তেল চিটচিটে হয়েছে, সেগুলো একদম হাত দেওয়ার মতোই না, আর নিজের কাছেও যেন কীরকম একটা বিরক্ত লাগছিল। তো তাই ভাবলাম যে এই জিনিসগুলো আগে পরিষ্কার করে নেই। তো রান্নাঘরের কাজের সাথে সাথে আমি হচ্ছে এইভাবে আমার কিচেনটাও ক্লিন করে নিয়েছি, তারপর কিচেনের যে জারগুলো সেগুলোও হচ্ছে ক্লিন করে নিচ্ছি। তো খুবই সহজ উপায়ে আমি করি, আমি এর মধ্যে কিন্তু কোনো রকমের কিচ্ছু দেই না। কারণ হচ্ছে অনেক মানুষদের দেখি আর কি, অনেক আপুদের যে মানে যে কোনো জিনিস ক্লিন করার ক্ষেত্রে বেকিং সোডা বা সোডা, তারপর হচ্ছে অনেক কিছু ধরনের জিনিস দেয়, তো সেই জিনিসগুলো আমি কিছুই দিই না। ভিনেগার তো আমি সেরকম কিছুই দিই না, রেগুলার যে জিনিস দিয়ে আমি হচ্ছে ঘরে বাসন ধুয়ে থাকি তো সেটা দিয়েই কিন্তু পরিষ্কার করে নেই, কিচেন বলো বা কিচেনের যে কোনো জিনিসেই বলো। তো আজকেও বরাবরে সেরকমই করলাম।
আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দোকানে চলে গিয়েছি, মাঝখানে একটু তোমাদেরকে ফাঁকি দিয়ে চলে গিয়েছিলাম দোকানে। যাওয়ার পর এই যে আমার যা যা মানে সাপ্তাহিক বাজার, তো সেগুলাই নিয়ে আসলাম। আর যে জিনিসগুলো একটু সস্তাতে পাওয়া যায় সেগুলাই নিয়ে এসেছি, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের থেকে, তো সেই জন্য আমাদের সেরকম হাইফাইভাবে চলার মতো কোনো ক্ষমতা নেই। আর একটু যদি মানে হিসেব করে চলি বা একটু যদি ভালোভাবে মানে আগামী দিনগুলো কাটাতে চাই, তাহলে না এইভাবে একটু হিসেব করেই চলতে হবে, তাই না? তো আমি হচ্ছে এই যে মানে ফুলকপি, বেগুন, টমেটো, ধনিয়া পাতা, তারপর রসুন, আদা এইসব ঘরে ছিল না, পেঁয়াজ ছিল না, আলু, মানে বলতে গেলে সমস্ত জিনিসই শেষ হয়ে গিয়েছে। তো সমস্ত জিনিস একটু একটু করে নিয়ে এসেছি। যেমন ধরো রসুন, আদা, পেঁয়াজ, আলু 2 সপ্তাহের মতো চলে যাবে। আর বাকি যে মনে করো ফুলকপি, বেগুন, সিম এগুলো নিয়ে এসেছি, এগুলো মনে করো 1 সপ্তাহের মতো চলে যাবে। কারণ হচ্ছে আমরা বেশি একটা কাঁচা সবজি খাই না, বলতে গেলে আমরা প্রতিদিনে মাছ মাংস কম বেশি খাই। দুপুরবেলাটাই যাই মানে যেরকম হোক না কেন একটু কাঁচা সবজি দিয়ে কাটিয়ে দেয়, কিন্তু রাত্রেবেলা আমাদের কখনোই চলে না। রাত্রেবেলা প্রতিদিন কিছু না কিছু রয়েছে, মাছ বলো বা চিকেন বলো, এরকমটাই আর কি। তো সেই জন্য না আমাদের বেশি একটা আর কি লাগেও না। তো আমি হচ্ছে এটাই বুদ্ধি করে আর কি কাঁচা বাজারটা করি, যেহেতু আমাকে নিজে হাতে মানে বাজার করতে হয় সমস্তটাই। বলতে গেলে আমার মানে সংসারের টাকা তো হাজব্যান্ড দেয়, কিন্তু সংসারটা পরিপূর্ণভাবেই কিন্তু আমি চালাই। তাহলে আমাকেই সেটা বুদ্ধি করে চালাতে হবে যে কীভাবে সংসারটা আমার চালালে 2 পয়সা আমি বাঁচাতে পারবো। তো যেমন ধরো এই যে জিরা আমি হচ্ছে আগে প্যাকেট নিয়ে আসতাম, 125 টাকা করে প্যাকেট নিত, সেটা হচ্ছে গুঁড়া প্যাকেট ছিল জিরার। সেটা না আমার হচ্ছে 15 দিনও যেত না, 10 থেকে 12 দিনের মধ্যেই শেষ হয়ে যেত। মানে মাসে আমার 4 প্যাকেট তো লাগতোই, যেহেতু মাছ মাংসটা বেশি খাওয়া হয় সেজন্য আর কি। তো তারপর একদিন হঠাৎ করে গোটা জিরা নিয়ে এসে গুঁড়ো করে রেখেছিলাম। তোমার 50 টাকা দিয়ে একটা জিরার প্যাকেট নিয়ে এসেছি, দেখলাম বেশ ভালোই দিন গিয়েছিল। তো সেই জন্য ভাবলাম যে না, এটাই তাহলে আমার করতে হবে, একটু কষ্ট হলো, তাই না? তো সংসারে 2 পয়সা মানে বাঁচাতে গেলে বুদ্ধিও করতে হবে এবং পরিশ্রম করতে হবে, তবেই না সংসারটা ভালো হবে। তো এই যে আজকেও সেরকমটাই করেছি, 2 প্যাকেট জিরা নিয়ে এসেছিলাম আর সেটাই আমি গুঁড়ো করে রাখবো এখন, আর সেটা দিয়েই কিন্তু আমাদের বেশ ভালো কয়েকদিন চলে যাবে আর কি। তো তার সঙ্গে এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো এসব শেষ হয়ে গিয়েছিলো, তাই সেগুলোও নিয়ে এসেছি। বলতে গেলে যেগুলো প্রয়োজন ছিল সেই জিনিসগুলোই নিয়ে আসা হয়েছে। তো এভাবেই যদি একটু বুঝে শুনে চলি তাহলে হয়তোবা আগামী দিনগুলো ভালো যাবে এবং ছেলেটার ভবিষ্যৎ ভালো হবে, এটাই ভাবি আর কি। তো যাই হোক, ওইদিকে সমস্ত জিনিস গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখন আর কি জিরাটা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে জিরাটা এখন রোদ্রে দেওয়ার মতো কোনো রকমের মানে রাস্তা নেই বলতে গেলে। কারণ হচ্ছে যেই সময় আমি জিরা বা সবজি বাজার করেছি সেই সময়টায় রোদ ছিল না, তাই ভাবলাম যে ওই যে গ্যাসেই একটুখানি হালকা আছে আর কি ভেজে নেই, নিয়ে হচ্ছে গুঁড়ো করে নেব। তো ভেজে নিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য দিলাম, কারণ হচ্ছে ওটা গরমে গরমে যদি মিক্সার মেশিনে দেই তাহলে আমার মিক্সার মেশিনে তো একদম 12 বেজেই যাবে, তার সঙ্গে তো শেষ বলতে গেলে। তো যাই হোক, সেই জন্য আর কি ওটা জুড়োতে দিয়েছি। আর এইদিকে হচ্ছে সবজিটা অফ ক্যামেরায় কেটেও নিয়েছিলাম। তো আজকে রান্না করব ফুলকপি, আলু, বেগুন, টমেটো আর ধনিয়া পাতা, এইসবের একটা তরকারি। তার সঙ্গে রয়েছে ধনিয়া পাতার চাটনি। বলতে গেলে ধনিয়া পাতার চাটনিটা আমি খুবই ভালোবাসি, খুবই ভালো লাগে। আর বিশেষ করে তো আমার পছন্দের যে জিনিসটা সেটা হচ্ছে টমেটো এবং ধনিয়া পাতা। তোমরা তো সবাই জানো যে আমি সব সবজিতেই কিন্তু এই জিনিসটা দিয়ে থাকি, আমার খুবই ভালো লাগে। তো এইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে এই যে এখন কিন্তু জিরাটা আর কি বেটে নেব, মিক্সার মেশিনে গুঁড়ো করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই দিকে হচ্ছে আর এক চুলায় কিন্তু ধনিয়া পাতা এবং রসুন লঙ্কা সিদ্ধ বসিয়েছি, কারণ সিদ্ধ করে তারপর হচ্ছে ওটাকে আমি পিষে নেব আর কি। যেহেতু শিলবাটনা নেই, সেটা থাকলে তো বেশ ভালোই হতো। আর শিলবাটনার মতো কিন্তু টেস্ট কখনোই হয় না, যে কোনো ভর্তার ক্ষেত্রেই বলো না কেন। তো যাই হোক, যেহেতু নেই তাহলে মিক্সার মেশিন দিয়ে চালাতে হবে, তাই না? তো একদম মানে হাঁপিয়ে গিয়েছি আজকে কথা বলতে বলতে, অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে। তো যাই হোক, আমি হচ্ছে আমার চ্যানেলের মানে কথাগুলো ডিটেলসে তোমাদের বলবো, প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু বলবো, যদি তোমরা জানতে চাও তাহলে আর কি। তো এইদিকে হচ্ছে জিরাটা গুঁড়ো করে নিয়ে আমি ডাব্বার মধ্যে ভরিয়েও নিয়েছি। আর মিক্সার মেশিনটা একটুখানি ভালো করে মুছেও নিচ্ছিলাম, কারণ হচ্ছে যেহেতু ওটা প্রতিদিনে কিছু না কিছু কাজের ক্ষেত্রে ব্যবহার হয় আর কি। তো এই যে ধনিয়া পাতার চাটনি, তার সঙ্গে এখানে তরকারিও রয়েছে, ভাত রান্না হয়েছে, সমস্তটাই তোমাদেরকে দেখিয়ে দেব। কিন্তু ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলেও এসেছি। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে, কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।